সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবাল্লাহু মাকাদিরাল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আল্লাহ পাক কাতাবাল্লাহু মাকাদির আল খালায়েক, যত মাখলুক আছে সকলের যা কিছু পরিমাণ যা যার প্রয়োজন, তার জন্য তার জিন্দেগিতে যা লাগবে আল্লাহ পাক সব কিছু চূড়ান্ত করে রেখেছেন। ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন তৈরি করার আগে, কত আগে? বিখামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর আগে। আসমান জমিন যখনও তৈরি হয় নাই তারও পঞ্চাশ হাজার বছর আগে আমি এই জীবনে এসে কত কিছু ভোগ করব, কি পাবো আর কি পাবো না, সব কিছু চূড়ান্ত করে রাখা আছে। শুধু আমার না, যত মখলুক আছে, যত জীব আছে, সকলের সব কিছু এই আসমান জমিন তৈরিরও পঞ্চাশ হাজার বছর আগে সব চূড়ান্ত করে লিপিবদ্ধ করা আছে। ওয়াকানা আরশুহু আলাল মা, ওই সময় আসমান জমিন কিছুই ছিল না, তখন এই জমিনের জায়গাটা ছিল পানি, গোটা জায়গাটা পানি আর পানিতে ভরপুর ছিল, আর আল্লাহর আরশটা পানির উপর ছিল। তার মানে আল্লাহর আরশ আর এখন পানির মাঝখানে যেমন জমিনটা অন্তরায় আছে, তখন এই জমিনটা ছিল না, এখন জমিন একটা অন্তরায় হয়েছে, তখন শুধু পানি আর উপরে হলো আল্লাহর আরশে মুআল্লা। আল্লাহ পাক ওই সময় সব চূড়ান্ত করে রাখছেন, ধীরে ধীরে এগুলো তৈরি করছেন। বলবেন তাহলে হুজুর এরপরে আমরা যে শবে বরাত শবে কদরের কথা বলি, সেই সময় বন্টন হয়, সেটা আবার কোনটা? হ্যাঁ, এটারও ব্যাখ্যা আছে। একটা হলো ভলিউম, আমাদের যত জমি জমা আছে সরকারি খাতায় একটা ভলিউম আছে, সেই ভলিউমে আপনার পুরা এলাকার পুরা এলাকার কতটুকু জমি আছে তার হিসাব এবং কারা এর মালিক তার রেকর্ড সেখানে আছে। সেটা হলো সম্মিলিত রেকর্ড বই।
এরপরে ব্যক্তির কিছু আবার কি আছে, মালিকানা আছে, আপনার নামে আলাদা করে দলিল দেওয়া হয়, এটা হলো আপনার ব্যক্তিগত ফাইল, এটার মাধ্যমে আপনার জমি জমা কতটুকু সেটার হিসাব করা হয়। সম্মিলিত তালিকায় পুরো এলাকার নাম আছে এবং জমির পরিমাণ উল্লেখ আছে। আর আপনার ব্যক্তিগত ফাইল এটা আলাদা করে আপনার জমির দলিল দেওয়া হয়, এটা হলো ব্যক্তিগত। ঠিক এভাবেই আল্লাহ পাক কুল কায়নাতের সব রিজিকগুলো সব কিছু আগেই চূড়ান্ত করে রাখছেন। মানুষ যখন মাতৃগর্ভে আসে ওই সময় তার ব্যক্তিগত বিষয় গিয়ে আলাদা করে দেওয়া হয়। আর বছর বছর ওই পুরা জীবনের একজন ব্যক্তির পুরা জীবন থেকে শবে বরাত, শবে কদরে আল্লাহর পক্ষ থেকে এক বছরের বাজেটটা বাস্তবায়নকারী ফেরেশতার কাছে হস্তান্তর করা হয়। কাজেই কোনোটার সাথে কোনোটার আদৌ কোনো সংঘর্ষ নাই।